হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সবাইকে অস্ট্রেলিয়া ক্যানবেরা ফ্লাওয়ার ফেস্টিভ্যালে ধারণকৃত ভিডিওটি ঘুরে ঘুরে দেখাবো। চলুন, ফ্লাওয়ার ফেস্টিভ্যালের এই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে উপভোগ করুন। এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটি অস্ট্রেলিয়া জুড়ে একটি বিখ্যাত ফ্লাওয়ার ফেস্টিভ্যাল। অস্ট্রেলিয়ার বিভিন্ন স্টেট থেকে বিভিন্ন দর্শনার্থী এবং ফ্লাওয়ার প্রেমী যারা রয়েছেন, তারা এই ফেস্টিভ্যালটি এখানে পরিবার পরিজন, boyfriend, girlfriend, husband, wife সবাইকে নিয়ে তারা এখানে ঘুরতে আসেন এবং উপভোগ করতে আসেন। ফ্লাওয়ার ফেস্টিভ্যালের এই পাশটিতে এখানে একটি মঞ্চ বা স্টেজ রয়েছে। এই স্টেজটিতে বিভিন্ন মিউজিশিয়ান তারা মিউজিক পারফর্ম করে থাকেন এবং যারা ফ্লাওয়ার প্রেমী রয়েছেন তারা এখানে এই মিউজিকগুলো উপভোগ করে থাকেন। এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটিতে আসলে আসলে বোঝা যায় এবং মনে হয় কত রং বেরঙের, কত প্রজাতির, কত ধরনের ফ্লাওয়ার এখানে রয়েছে। বিভিন্ন অ্যারোমেটিক ফ্লেভারের ফ্লাওয়ার রয়েছে। বিভিন্ন ধরনের প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, যুবক যুবতী, তারা এই ফ্লাওয়ারের অ্যারোমেটিক ফ্লেভারে নিজেদেরকে এখানে ভাসিয়ে দেন, রাঙিয়ে নেন ফ্লাওয়ারের বিভিন্ন রঙে। এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটিতে বিভিন্ন স্পেসে, বিভিন্ন সাইডে, বিভিন্ন অবস্থায় মানুষজন, বিশেষ করে ফ্লাওয়ার প্রেমী যারা রয়েছেন, তারা ফটোশ্যুট করে থাকেন এবং তাদের হৃদয়ের ক্যামেরায়, মনের ক্যামেরায় তারা বিভিন্ন ধরনের ছবি ধারণ করে থাকেন এবং এটিকে মেমোরি হিসেবে তারা আঁকড়ে ধরে রাখেন সারা জীবনব্যাপী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সের, শুধুমাত্র যুবক যুবতী নয়, তরুণ তরুণী নয়, বিভিন্ন ধরনের ইয়াং কাপল নয়, এবং বিভিন্ন বয়সের, বিশেষ করে বিভিন্ন বয়সী বয়স্ক নারী পুরুষ, তারাও তাদের বিভিন্ন মোবাইল ফোনের ক্যামেরায় অথবা নর্মাল ক্যামেরায় বিভিন্ন ধরনের ছবি ধারণ করে থাকেন। আসলে এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটিতে না আসলে বোঝার কোনো উপায় নেই কত রং বেরঙের ফ্লাওয়ারে মানুষ তার নিজের হৃদয়কে হারিয়ে ফেলতে পারে ফ্লাওয়ারের অ্যারোমেটিক ফ্লেভারে। আমি নিজেও একজন ফ্লাওয়ার প্রেমী পুরুষ। আমার মনে হয় না ফ্লাওয়ারকে ভালোবাসেন না বা ফ্লাওয়ারকে লাভ করেন না এমন মানুষ পৃথিবীতে খুব কম রয়েছেন। আমার মনে হয় আমি বোধহয় একটি বেশি ফ্লাওয়ার প্রেমী পুরুষদের মধ্যে। এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটিতে এসে বিভিন্ন রং বেরঙের ফ্লাওয়ারের মাঝে নিজেকে আসলে বিভিন্ন রঙিনভাবে হারিয়ে ফেলা এক অন্যরকম অনুভূতি। ফ্লাওয়ার ফেস্টিভ্যালটিতে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি লেক। এই লেকটিতে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল ঘোরার শেষে অথবা ফ্লাওয়ার ফেস্টিভ্যালের প্রারম্ভে বিভিন্ন ধরনের মানুষ এই লেকটির মনোরম পরিবেশে ঘুরতে আসেন এবং উপভোগ করতে আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বয়সী মানুষ, বিভিন্ন বয়সী যুবক যুবতী, বিভিন্ন বয়সী ইয়াং কাপল এবং নারী পুরুষ, তারা এই লেকের পাশে হেঁটে হেঁটে নিজেদের ভালোবাসার প্রকাশ করেন, সুখ দুঃখ আনন্দ বেদনা এগুলো ভাগাভাগি করে নেন এই লেকটির পাশে হেঁটে হেঁটে অথবা বসে থেকে। এই এক অন্যরকম দৃশ্য এবং মনোরম পরিবেশ। এখানে আসলে না আসলে, না ঘুরলে মনে হয় যেন ফ্লাওয়ার ফেস্টিভ্যালের এই ঘুরটি অপূর্ণতা থেকে যায়। এই পরিবেশটি আসলে একটি প্রেম প্রেম ভাব পরিবেশ, যেখানে মানুষজন হেঁটে হেঁটে বসে বসে ঘুরোঘুরি করে অনেক ধরনের বিভিন্ন রোমান্টিক এবং রোমাঞ্চ এখানে প্রকাশ করে থাকেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নিত্য নতুন আপডেট এবং ভিডিও পেতে আমার এই Mohsin অ্যাডভেঞ্চার এই পেজটিতে লাইক অবশ্যই দিয়ে রাখবেন কিন্তু। আর হ্যাঁ, আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।